ইউক্রেন রাশিয়া চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে আপডেট সংবাদ। উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সেনাদের প্রস্তুত থাকতে বলল জাপান। আরো বিস্তারিত জানিয়ে দেব। মোদীকে হত্যার হুমকি, তদন্ত শুরু করেছে কেরালা পুলিশ। যুদ্ধের জন্য 4 লক্ষ সৈন্য নিয়োগ করতে চায় মস্কো। আগ্রাসন চালিয়ে কোনো মুসলিম দেশকে দমানো যাবে না, সর্বোচ্চ নেতার ঘোষণা। কাশ্মীরে ভয়াবহ সংঘাত, গ্রেনেড হামলায় 5 জওয়ান নিহত। আরো জানিয়ে দেব, পশ্চিম এশিয়ায় ঘটনার গভীর চিন্তায় ফেলেছে ইসরায়েলকে। ভারতে রাশিয়ার অস্ত্র বিক্রি বন্ধ ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাশিয়া শহরে ভয়াবহ বোমা হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সেনাদের প্রস্তুত থাকতে বলল জাপান। জাপানের সামরিক বাহিনীকে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করার ব্যাপারে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আজ শনিবার এই নির্দেশনা দেওয়া হয়। এর আগে পিয়ংইয়ং প্রথমবারের মতো গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করার ঘোষণা দিয়েছে। এই স্যাটেলাইট উৎক্ষেপণ করতে দূরপাল্লার প্রজেক্টর দরকার পড়বে, তবে জাতিসংঘের নিষেধাজ্ঞার কারণে এই কাজে ব্যালিস্টিক প্রযুক্তি ব্যবহার করতে পারবে না উত্তর কোরিয়া। শনিবার জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নিজেদের আত্মরক্ষার সাথে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার নির্দেশ দেওয়া হতে পারে। সাম্প্রতিক সময়ে অনেকটাই ধারাবাহিকভাবে ক্ষেপণাস্ত্র অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে উত্তর কোরিয়া। সূত্র এএফপি। মোদীকে হত্যার হুমকি, তদন্ত শুরু করেছে কেরালা পুলিশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার হুমকি দেওয়া চিঠি বিষয়ে তদন্ত শুরু করেছে কেরালা রাজ্য পুলিশ। ওই চিঠিতে মোদীর উপর আত্মঘাতী বোমা হামলা চালানোর হুমকি দেওয়া হয়েছে। আগামী 24-25 এপ্রিল কেরালা সফরে যাচ্ছেন মোদী। এই সময় কেরালার বিভিন্ন বেশ কয়েকটি কর্মসূচি অংশগ্রহণ করবেন তিনি। গত সপ্তাহে কেরালার বিজেপি কার্যালয়ে মোদীকে হত্যার হুমকি দিয়ে চিঠি পাঠানো হয়। এটি মূল্যায়ন ভাষায় লেখা। এর চিঠিটি পাঠিয়েছে কোচির এক বাসিন্দা। চিঠিটি কেরালা রাজ্য পুলিশের কাছে হস্তান্তর করেছে স্থানীয় বিজেপি সভাপতি কে সুরেন্দ্রন। সূত্র এনডিটিভি। যুদ্ধের জন্য 4 লক্ষ সৈন্য নিয়োগ করতে চায় মস্কো। ইউক্রেনে চলমান যুদ্ধের মাঝে সামরিক বাহিনীতে যোগদানে চটকদার বিজ্ঞাপন দিয়েছে রুশ সেনাবাহিনী। রোমাঞ্চকর অভিজ্ঞতা অর্জনে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করে এই বিজ্ঞাপন দেওয়া হয়, খবর রয়টার্সের। রাশিয়ার প্রধান সামাজিক নেটওয়ার্কিং সাইটগুলো প্রকাশ করা হয়েছে বিজ্ঞাপনটি। রুশ ইউক্রেন যুদ্ধের জেরে সেনাবাহিনীর পরিধি বাড়ানোর চেষ্টা করেছে মস্কো। এজন্য জোরে শোকে চালানো হচ্ছে প্রচারণা। যুদ্ধের জন্য প্রথম 4 লক্ষ পেশাদার সৈনিক নিয়োগ করতে চাচ্ছে দেশটি।
দেয়া হয়েছে সর্বনিম্ন প্রায় $2,500 বেতনের প্রতিশ্রুতি। যুদ্ধ শুরুর পর থেকে হতাহতের প্রকৃত সংখ্যা প্রকাশ করেনি মস্কো। তবে মার্কিন গোয়েন্দা সংস্থার দাবি নিহতের সংখ্যা কয়েক হাজার। সূত্র এনডিটিভি। আগ্রাসন চালিয়ে কোনো মুসলিম দেশকে দমানো যাবে না, রাইসির ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, বিশ্ব সাম্রাজ্যবাদী শক্তি একথা উপলব্ধি করতে পেরেছে যে সামরিক আগ্রাসন চালিয়ে আর কোনো মুসলিম দেশকে দমিয়ে রাখা সম্ভব নয়। কাজেই তারা ভিন্ন কৌশল স্বাধীন চেতা মুসলিম দেশগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। খবর ইরনার। তিনি শনিবার ইরানের রাজধানী তেহরানের মোসাল্লা অনুষ্ঠিত বৃহত্তর ঈদ উল ফিতরের নামাজের খুতবা এ মন্তব্য করেছেন। ঈদের নামাজ জামাতে আদায় করার পর দেওয়া খুতবায় আয়াতুল্লাহ খামেনি বিশ্ব মুসলিমের প্রতি ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, ইসলাম বিপ্লবের মহান নেতা ইমাম খামেনি দেশের জনগণের মধ্যে ঐক্য সংহতি অটুট রাখার আহ্বান জানিয়ে গেছেন। এতদিন ইরানের উন্নতি অগ্রগতির প্রধান চাবিকাঠি ছিল ওই ঐক্য। বিগত 4 দশকে দেশের গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণগুলোতে জনগণের মধ্যকার ঐক্য দেশকে শত্রু ষড়যন্ত্র থেকে রক্ষা করেছে। কাজে এই ঐক্য সংহতি অটুট রাখতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, বিশ্ব সাম্রাজ্যবাদী শক্তিগুলো অতীতে সামরিক শক্তি নিয়ে বিশ্বের দেশে দেশে আগ্রাসন চালাতো, কিন্তু ইসলামের শত্রুরা এখন বুঝে গেছে তারা সামরিক শক্তি দিয়ে আর তেমন কিছু করতে পারবে না। বল প্রয়োগ করে কোনো মুসলিম দেশকে দমানো সম্ভব হবে না। ইরান, আফগানিস্তান, সাম্রাজ্যবাদী আমেরিকা এই উপলব্ধি হয়েছে। মধ্যপ্রাচ্যে বেশিরভাগ দেশ ও বিশ্বের বহু দেশে শত্রু পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হলেও বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান সহ অন্য কিছু দেশে শনিবার পবিত্র ঈদ উল ফিতর পালিত হচ্ছে। ইরানের রাজধানী তেহরানের প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয় স্থানের সময় সকাল ৮টায়। এতে ইমামতি করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। করোনা মহামারীর কারণে বিগত ৩ বছর তেহরানে কোনো ঈদের নামাজ অনুষ্ঠিত হয়নি। সূত্র পার্স টুডে। কাশ্মীরে ভয়াবহ সংঘাত, গ্রেনেড হামলায় ৫ জওয়ান নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে বৃহস্পতিবার পঞ্চ জেলার রাজৌরির সেক্টরে নিরাপত্তা বাহিনীর ট্রাকে গুলি ও গ্রেনেড হামলার দেশটির সেনাবাহিনীর ৫ জন জওয়ান নিহত হয়েছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পাকিস্তানের জনগোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ এই হামলায় জড়িত রয়েছে। ঘটনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে NIA কে। খবর এনডিটিভির। আগামী ২২ থেকে ২৪ শ্রীনগরে G20 সম্মেলন হয়। ওই আন্তর্জাতিক সম্মেলনের আগে জঙ্গিরা পরিকল্পিতভাবে জম্মু কাশ্মীরে অশান্তি বাঁধাতে চাইলে ভারত বাধা হয়ে দাঁড়ায়। ভারতীয় সেনাবাহিনীর উত্তরাঞ্চল কমান্ডের তরফে শুক্রবার এক বিবৃতিতে জানানো হয়েছে, রাজৌর সেক্টরে বৃহস্পতিবার বিকালে ওই ঘটনার সময় প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, ফলে দৃশ্যসীমা কমে যায়। সেই সুযোগে জঙ্গিরা সেনাবাহিনী গাড়িকে লক্ষ্য করে গ্রেনেড হামলা করে।
পশ্চিম এশিয়ার ঘটনাবলী গভীর চিন্তায় ফেলেছে ইসরায়েলকে। দখলদার ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি এ অঞ্চলে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা পরিবর্তন পরিস্থিতি উদ্বিগ্ন হয়ে পড়েছে। এসব ঘটনায় অন্যতম হচ্ছে ইসরায়েল বিরোধী প্রতিরোধকামী সংগঠনগুলোর মধ্যে ঐক্য সংহতি বজায় রাখা। ইসরায়েল সম্প্রতি আল আকসা মসজিদ হামলা চালানোর পর ঐক্য জোরদার হয়েছে এবং একাধিক ফ্রন্ট ইসরায়েল বিরোধী সংঘাত যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। ইসরায়েল যুদ্ধমন্ত্রী গ্যালান্ট সম্প্রতি স্বীকার করেছে যে প্রতিরোধ শক্তির পক্ষ থেকে তারা বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে এবং সেনাবাহিনীকে একাধিক ফ্রন্ট যুদ্ধ সরবরাহ করা ব্যাপক ভিত্তিক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে হচ্ছে। তিনি আরো বলেছেন, আমরা সীমিত এলাকার মধ্যে লড়াইয়ের শেষ প্রান্তে এসে পৌঁছেছি এবং আগামীতে যুদ্ধ হবে আরো ব্যাপক ভিত্তিক। সম্প্রতি সিরিয়ার আকাশে ইসরায়েলের একটি উন্নত মানের ড্রোন বিধ্বস্ত করার পর ইসরায়েলের যুদ্ধমন্ত্রী এসব কথা বলেছেন। ইসরায়েলি দৈনিক ইয়াদিউত লিখেছে, সেনাবাহিনীর মুখপাত্র আলিশা বিন কেনুইন জানিয়েছে, গত মঙ্গলবার রাতে সেনাবাহিনী একটি ড্রোন সিরিয়ার আকাশে উড়ার সময় সেটি ভূপাতিত করা হয়। তিনি এও বলেছেন, ভূপাতিত ড্রোন থেকে তথ্য ফাঁসের কোনো আশঙ্কা নেই। এছাড়া চীনের মধ্যস্থতা ইরান সৌদি আরবের মধ্যে সম্পর্ক উন্নতি ঘটেছে। সিরিয়ার সাথে তিউনিসিয়া সৌদি আরবের সম্পর্ক প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এমন যুদ্ধবন্ধ হতে চলেছে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। এছাড়া ইসরায়েল আরব দেশগুলোকে নিয়ে ইরানের বিরুদ্ধে যে জোট গঠন করে স্বপ্ন দেখছিল তাও ভেস্তে যাচ্ছে। এসব বিষয় ইসরায়েলকে খুব চিন্তিত করে তুলেছে, কেননা এতে ইসরায়েলের পতন অবিসম্ভাবী। সূত্র পার্স টুডে। ভারতে রাশিয়ার অস্ত্র বিক্রি বন্ধ, বিপাকে ভারত। মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন করে না এমন অর্থ প্রদানের পদ্ধতিতে সম্মত না হওয়া পর্যন্ত ভারতের সামরিক খুচরা যন্ত্রাংশ এবং দুটি এসএস ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম ব্যাটারি সরবরাহ বন্ধ করে দিয়েছে রাশিয়া। একবার এক প্রতিবেদনের তথ্য জানা ব্লুমবার্গ। প্রতিবেদনে বলা হয়, $2 বিলিয়ন বেশি অস্ত্রের জন্য ভারতীয় অর্থ প্রদান এক বছর ধরে আটকে আছে। মার্কিন ডলার ব্যবহার করার জন্য ভারত নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে, যখন রাশিয়া বিনিময় হারে অস্থিরতার কারণে রুপি দেওয়ার বিষয়ে সতর্ক রয়েছে। কর্মকর্তারা বলেছেন, মাধ্যমিক স্তরের বিষয়ে উদ্বেগের কারণে ভারত ডলার বিলটি নিষ্পত্তি করতে পারছে না। অন্যদিকে রাশিয়া বিনিময় হারে অস্থিরতার কারণে রুপি গ্রহণ করতে অনিচ্ছুক, যে কারণে রাশিয়া থেকে সরাসরি অস্ত্র বিক্রি বন্ধ করে দিয়েছে ভারতকে। রুশ শহরে ভয়াবহ বোমা হামলা। ইউক্রেন সীমান্তের কাছে রাশিয়ার বেলগোরদ শহরে ভুল করে রুশের যুদ্ধবিমান থেকে ভয়াবহ বোমা হামলা ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুই নারী আহত হয়েছেন, খবর গার্ডিয়ান। ইউক্রেন সীমান্তের কাছে রাশিয়ার বেলগোরদ শহরে ভয়াবহ বোমা হামলার ঘটনা ঘটেছে।
এই ঘটনায় দুই নারী আহত হয়েছেন, খবর গার্ডিয়ানের। আঞ্চলিক গভর্নর ভিসেসো গ্লাভকো জানিয়েছে, এতে শহরটি একটি প্রধান সড়কে প্রায় ৬৫ ফুট গর্ত তৈরি হয়েছে। এছাড়া বিস্ফোরণে ৪টি অ্যাপার্টমেন্ট ভবন ও ৪টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বার্তা সংস্থা ট্রাস্ট নিউজ রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় উদ্ধৃত করে তথ্য প্রকাশ করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বেলগোরদ শহরের উপর দিয়ে রাশিয়ার সুপারসনিক যুদ্ধ বোমারু বিমানের একটি সুখোই Su-34 বিমান উড়ে যাওয়ার সময় দুর্ঘটনাবশত একটি বোম পড়ে শহর ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাটি তদন্ত চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে বিস্ফোরণের ক্ষয়ক্ষতি দেখানো হয়েছে। ইউক্রেন যাওয়ার পথে রাশিয়ার জঙ্গি বিমানগুলো থেকে এ ধরনের বোমা ছিটকে পড়ে, সূত্র ইন্ডিয়া টুডে।